আপু তুমি আমার আদর,
তুমি আমায় আদরে রেখো
আপু তুমি আমার আদর খেলো দেখো।
রেখো। আবার ভাইয়া তুমি
ভাইয়া তুমি ভালো থেকো,
অনেক, আপু তুমি আমার
আমার আদর।
আলিফ সুন্দর করে
সবগুলা গজল আছে।
ও মদিনার বলো।
ও মদিনার বুলবুলি তোমার নামের ফুলফুলি, ও মদিনার ফুল বুলবুলি বুলবুলি তোমার নামের ফুল ফুল।
ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি। তোমাকে জিজ্ঞেস কেমন আছো, তুমি বলো।
I love you too.
এই বোকা, তুমি তোমাকে জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো, তুমি বলো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি ভালো আছি।
বলো যে আন্টি আমি ভালো আছি।
আর সবগুলা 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 গজল আছে না?
তুমি বলো, তুমি বলো। হ্যাঁ, তুমি আন্টিকে বলো, আন্টি তুমি আন্টি আপনি কেমন আছেন?
কেমন আছি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুন্দর মতন। হ্যাঁ, অমিত বলো। রে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি। সেই ফুলের পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তার তবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তার তবু শেষ হয় না। সেই সুবাসে বেকুল হয়ে, সেই সুবাসে বেকুল হয়ে গাইতো মারি গীতালি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি। মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি।
যতই তুমি যতই তুমি পরে যতই তুমি চুপি চুপি সুখী শান্তি।
আবার গজল বলো না তুমি। মনের কাবায়, মনের কাবায় তোমার ছবি নিত্য দিনে আঁকি, তোমার নামের ছন্দমালা আর কবিতা লিখি।
বাবলুরে নাচে
কবি কবির সাথে, কবি কবির সাথে করে সাদের মিতালি, ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি।
তাহার দুষ্টুমি দেখছো?
আর এদিকে আসো, দুশমন কেন?
দুষ্টুমি করতেছো।
যতই তুমি
এদিকে আসো, এই বোকা, এদিকে আসো।
কি হবে
তুমি গজল বলো তো একটা, আর কি গজল?
কি হবে
তোমাকে সবাই কয় যে পচা বলতেছে, চারটা পচা।
মনটারে সেরা লাগে, আমি যেতে চাই।
এই যে ভিডিও অফ করে দিচ্ছি, ধরে দেখাবো না, যা তুই পচা। হুম, বলো এখন,
আমার চ্যানেলের মানুষ খাইলো।
বলো বলো সবাই কেমন আছেন বলো।
সবাই কেমন আছে? I love you too.
শোনো শোনো আরফা, এই যে সবাইকে জিজ্ঞাসা।